এরে আব্বা, এ কি সর্বনাশের কথা কইছো? কয়টা হারাইছে?
ওরে বলো রে বাবা, ওই দেশে কুড়ো বছর 90টা। বলেন এই টাশুকে আমি মরে যাবো নি রে বাবা।
আব্বা না, আব্বা না, তুমি মরলে আমাকে কামনের কাপড় কিনতে হবে না, অনেক খরচ হয়ে যাবে না আব্বা।
তাও তো কথা, ছেলে কোনো ধরে না।
গরিব মানুষের মায়ে বললে আজকে আমার এই ঘরে থাকতেছে না, হলাম ভালো জায়গা সুতি, না হলাম ভালো দেখাতি। আমি বললে যাইরে সংসার করে গেলাম না, যাইরে কবে লাতে হইতে ফেলাই যেতাম।
এ বিটি, এ তুই কি করলি? এ তোর ঘরে রাহি না মানে? এই যে রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদে তোরে রাহিছি। আরে তুই এই ঘর বাড়ি নিয়ে কি কবরে যাবি নে? দা, তুই মরার পরে তোর কবর আমি টাইস করে দিবানি বাবা।
না, আমি ঘর বাড়ি না কবর দেবো না, তুই টাকা পয়সা না কবর দিস না। এটা গোয়ালে অত আতা বেড়াতে না কিছু না থাকলে এখানে কি আছে দেখ, এটা কুকুর তো ধরে থাক, সুসো বাস করবে না নে।
কদি এই বিটিরে কি করতে হয়? এই বারবার তুই আমার রাজপ্রাসাদে অপমান করিস। এ তুই আরে গোল কর মনে, এটা গোল কর কোনটা দিয়ে তোর মনে হয়? হ্যাঁ, এই 50 বছরের ঘরের বয়স, আমার জ্ঞান দিচ্ছে বয়স কম।
তোর গেঞ্জি সেরা কিনতে আইছিস, ও কয় বছর হয়েছে? আর সোয়ালা বানাইছিস সেরকম মেলায় যাতে 5টা দিলি 3টা ফেরত নিয়ে আসে, কয় আব্বারে দিবানি। তোরা দুই ব্যাপারটা টাকা নাই কবরে দোষ, আর তোর সংসার আমি আর করবো না।
এ তুই কি থাকবি না? আমি তো তোর রাখবো না। ওরে বাবা রে বাবা, দামি ড্রেস পরিছে। এ তোর ওইটা ড্রেস দিয়ে তো আমার এক বছরের সংসার চলে যায়। তোর মতন মায়ে রাখলি আমার অবনতি হচ্ছে, তোরে আমি রাখবো না। আজকে আই শুনুক। এ মফিস কোনে? এ মফিস, মফিস, আগে টাকা দে, তোর আগে তালাক দিয়ে নে। কেন? এ আমার টাকা কো? ওরে বাবা রে বাবা, আমার টাকা কোনে ফেললো? কালকে রাত্রি তো আমি ওই রাস্তা দিয়েছিলাম, মনে হয় রাস্তা করে চলে না। ওটা একটা বাদ দিহা দে, আমি আর জীবনে তোরে হারাবো না।
আব্বা আব্বা আব্বা, কি কে আছে?
ওরে বাবা রে, আমার সারা জীবনের সংসার সব শেষ হয়ে গেছে। কথা কইস না, কথা কইস না, খোঁজ।
আল্লাহ, আব্বার মাথা খারাপ, কাকুরে ডাকে নিয়ে আসি।
সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ রেখা গো।
ও কাকু, ও তুমি এখন গান গাচ্ছ, আব্বার কে হয়েছে তুমি কিছু জানো?
কি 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 হয়েছে তোর আব্বা?
ওরে কাকু, আব্বা জান কি রোগ হয়েছে, আব্বা ওই রাস্তায় হামাগুড়ি দিচ্ছে আর পাগলের মতো কি কি জান কষা আর কি জান খুঁজতেছে। তুমি একটু তাড়াতাড়ি আসো কাকু।
আমার এই টাকা যদি কেউ পায় তার তো হজম হবে না, আমার কষ্টের টাকা, তার গাল দিয়ে রক্ত পড়ে যাবে। ওটা ওটা
ও কা, তুমি এনে কি খুঁজতেছো কা? কিছু হারাইছে না তোমার?
হয়, আমি তোমার কই আর তুমি খুঁজে নিয়ে চলে যাও, আমার কি অত বলদ পাইছো নি?
তোমার মতো আর ক্যাপ্টেন কি বা হারাবে? 5-10টা হারাইছে, তোমারটা তুমিই খোঁজো, আমি চলে গেলাম।
তোরা তো টাহারে টাহা মনে করিস না, তোকে আর তোরা বুঝতি। সর যা।
এ ভাই, এ ভাই, কি হয়েছে তোমার? কি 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 পাগলের মতো কি হচ্ছিস?
ওরে ভাই, আমার সব শেষ হয়ে গেছে রে ভাই, আমার বাবা পেল, আমার সব শেষ।
ও ভাই, তুমি কাঁদতেছো কে ভাই? কি হয়েছে তোমার? কি হয়েছে খুলে কও ভাই। ভাই, ও ভাই।
আরে ভাই আর কোষ না, কালকে আটে 5 কেজি কুড়ো বেইছে, গাটি টাইনে ঘরে শুইছি, তারপর সকালে তোর ভাবির সাথে গ্যাঞ্জাম হইছে, আমি তালাক দিতে চাই, দেখি যে আমার গাটিটা না।
ওরে সর্বনাশ,
ওরে ভাই তুমি কি রে ভাই, ও
ওরে ভাই রে। ও ভাই ভাই, এই খবর কেউ শুনছে না ভাই? টাকার কথা?
আরে আমি কি অত বলত? আমার পেটের কথা কি এত সহজে পারবে? আরো টাকার কথা তোর তারা লাগবে না রে ভাই।
এরে আব্বা, এ কি সর্বনাশের কথা কইছো? কয়টা হারাইছে?
ওরে বলো রে বাচ্চা, ওই দেশে কুড়ো বছর 90 টাকা।
ভাই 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 ভাই, কোন রাস্তায় রাখছে? ওরে টারে,
এই টাকা হজম করতে পারবে না আমার আব্বার হালাল টাকা।
ও ভাই, এই রাম বাবা হবে না রে ভাই, এতগুলো টাকা আমার একবার হারাইছিল। আমি ওই কবিরাজের দ্বারে গেছিলাম, কেউ না জানাই গোপনে কবিরাজের দ্বারে যেতে হবে। আমি গেলাম, বিকেলবেলা কবিরাজের দ্বারে যেতে হবে না।
এ আব্বা, এ আমাকে কি সর্বনাশ হলো আব্বা, 10টা হলে আমাকে 100 টাকা মরে যেত।
এ আব্বা,
একটা জিনিস খেয়াল করিস, কাকু এরম তাড়াহুড়ো করে চলে গেল কে?
কি এই কথাটা তো খারাপ কইস নাই, ঠিকই কইছি রে। আমাকে সব সম্পত্তি মনে হয় ও নিয়ে নিতে, আমাকে টাকা মনে হয় ও নিতে। আমার ওরে প্রথমে সন্দেহ লাগিয়েছিল রে বাবা।
আব্বা তোমার হালালটা এ তুই গিরাস করতে পারবে না, ওর গাল দিয়ে রক্ত পারবে, ওর বমি হবে।
কালি গেলি ওর আল্লাহ, এ ও কি রেছে বদলে টাসুক আমি মরে যাবো রে বাবা।
আব্বা না, আব্বা না, তুমি মরলে আমাকে কামনের কাপড় কিনতে হবে না, অনেক খরচ হয়ে যাবে না আব্বা।
তাও তো কথা, ছেলে কথা ধরে না মিলা দ্বিতীয় তোকে মন শক্ত করে আর চলের একটা বিয়ে করতে হবে।
ওই আব্বা, আমাকে টাকা খালো, ওর গাল তো রক্ত হবে বাবা, তোমার হালালটা কোনো ব্যথাটা আব্বা।
আমার একটু দোয়া।
ওটা চলো আমরা বাড়ি যাই।